হ্যাঁ, ব্যবহার করে আমি এখন দেখাবো যে কীভাবে ইটোকেন master সফটওয়্যারটা ব্যবহার করতে হয়। প্রথমে আপনারা ইটোকেন master সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল দেবেন। প্রথমে এই ডাউনলোড করে জিপ ফাইলের ভিতর থেকে ফাইল ফোল্ডারটা বের করবেন, করে আনজিপ করে তারপরে আছে আপনি ওর ভিতর থেকে ইটোকেন মাস্টারটা সেট আপ দেবেন। সেট আপ দেওয়ার পরে আইকনে ক্লিক করবেন, করে সফটওয়্যারটা ওপেন করবেন। আসুন আমরা দেখি কীভাবে ইটোকেন master সফটওয়্যারটা ব্যবহার করা যায়। প্রথমে ইটোকেন master সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা উইন্ডো আসবে। উইন্ডোতে আপনার ইউজার নেম আর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি লগ ইন করবেন। আমরা এখানে একটা জাস্ট টেস্ট নামে টেস্ট 123 নামে একটা ইউজার নেম ব্যবহার করছি এবং পাসওয়ার্ডটা দিচ্ছি। দিয়ে এখন লগ ইন, একটু অপেক্ষা করবেন, দেখবেন যে একটা উইন্ডো আসবে। যদি আপনার ইউজার ভ্যালিডিটি প্রয়োজন পড়ে, এই যে ইউজার ভ্যালিডিটি চেক নামে একটা উইন্ডো আসবে। যদি ইউজার ভ্যালিডিটি প্রয়োজন পড়ে তাহলে এই উইন্ডোটা আসবে, আর যদি না প্রয়োজন পড়ে তাহলে আসবে না। এখানে এটা আমরা এখানে লিখবো ক্যাপচারটা কে কে হচ্ছে কে এন কে। যদি না বোঝা যায় তাহলে এটা আপনি আবার রিফ্রেশ করতে পারেন। রিফ্রেশ, এবার হচ্ছে QJMLP, বাস এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন সাবমিট করার জন্য। বাস এটা অটোমেটিক ওই প্রসেসটা চলে আসবে। এখানে আপনার এখানে এরপরে এখানে আপনার ইউজার নেম, এখানে ভ্যালিডেশন ভ্যালিডে আছে, আপনার ডে কতটা, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স পয়েন্ট থাকবে এখানে। এখানে রিসেন্ট ডেট অ্যান্ড টাইমটা থাকবে। এখানে ফাইল চারটে আছে। এখানে যে ফাইলটা নিয়ে কাজ হবে সেই ফাইলটা দেখাবে। আপনি ইচ্ছা করলে এখান থেকে ক্লিক করে ক্লিক করে আপনি পরিবর্তন করতে পারেন। আর এখানে এটা ক্লিক করা আছে, অটো এটা আছে, যখন একটা ফাইল শেষ হয়ে যাবে তখন এটা যদি ক্লিক করা থাকে তাহলে একের পর এক ফাইল এটা টেস্ট করতে থাকবে সফটওয়্যারটা। এটা প্রসেস বার এখানে এগুলো। আর যদি ম্যানুয়ালি এটা এখানে ওটিপি আছে, যদি ম্যানুয়ালি যদি আপনি ওটিপি প্রবেশ করাতে চান তাহলে এখানে লিখে ওটিপি দিতে পারেন, আর আপনার না দিলেও হবে, সফটওয়্যার অটো ওটিপি জেনারেট করে সব কিছু নেবে। এখানে এটা ক্যাপচার, এখানে ক্যাপচারের আছে অ্যান্সার লেখার ঘর, এখানে লিখে এখানে সাবমিট করতে হবে। যদি আপনার এখানে অটো অ্যান্সার দেওয়া থাকে তাহলে সফটওয়্যার এটা অটো অ্যান্সার করবে, আর যদি অ্যান্সার করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আপনাকে একটা শব্দ করবে, সেই শব্দ করার পরে আপনার এখানে এই এখানের ছবিটা দেখে মানে ক্যাপচারটা দেখে আপনার ক্যাপচারটা লিখে সাবমিট করতে হবে।
এখন আমরা দেখি কীভাবে ফাইল সেট করতে হয়। সেটিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আসছে ফাইল নাম্বার, এই file number 1, file number 2, file number 3, file number 4, আপনি 4টে ফাইল সাজাতে পারবেন। এখানে পাসপোর্ট নাম্বার আছে, ডেট অফ বার্থ এবং আছে অ্যাপ্লিকেন্টস নেম। আমি জাস্ট অটো বসে রেখেছি আগে আপনার দেখানোর জন্য। এখানে আপনারা বসাবেন। অ্যাপ্লিকেন্টস নেমটা হচ্ছে পাসপোর্টে যেটা গিভেন নেম আছে ওইটা, কিংবা হচ্ছে আইডি তৈরি করার পরে যে আমরা এই যে ফাইল নাম্বারটা পাই তার উপরে যে একটা নাম থাকে ওই নামটাই হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেম। এখানে হচ্ছে একটা হিট টাইম, হিট টাইমটা অবশ্যই এই ফরম্যাটে HHMMSS, মানে hour hour minute minute second second এই ফরম্যাটে সেট করতে হবে। জাস্ট আমি এক্সাম্পল হিসেবে কিছু বসাইছি, বসে সেট বাটনে ক্লিক, এটা চলে যাবে উইন্ডোটা। এবং যেগুলো লিখছেন সেগুলো এখানে 1 নম্বর ফাইলে আপনি এটা সাজিয়েছেন, 2 নম্বরে এইগুলা, 3 নম্বরে আমি যা লিখছি আর কি সেগুলো আসছে। আমরা 1 নম্বর ফাইলতে এভাবে কাজ করব। এবার এখানে এগুলো সব ক্লিক করা থাকবে। এখন আমরা দেখি এটা স্টার্ট করে, যখন না যদি এটা অটো স্টার্ট হিট টাইম যদি টিক মারা থাকে তাহলে ঠিক এই যে হিট টাইম দিছি আমি সেই হিট টাইমে অটো স্টার্ট হয়ে যাবে। এটা আপনারা জানেন, আগে ব্যবহার করছেন। এটা স্টার্ট, এটা স্টপ। যদি অটো রান করতেছেন তাহলে এখানে অটো এই হিট টাইমটা সেট করে দেবেন, অটোমেটিকও চলতে থাকবে। এবং অবশ্যই ভিসা টাইমের কম করে হলেও 5 মিনিট আগে আপনারা আছে এইটা আছে ওপেন করবেন সফটওয়্যারটা, নিম্ন 5 মিনিট আগে ওপেন করে রাখবেন, করে সব কিছু ঠিক করে রাখবেন। ম্যানুয়ালি যদি স্টার্ট করতেছেন তাহলে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। দেখুন আমরা এটা রান করছি, স্টার্টে ক্লিক করছি, দেখুন এখানে কাজ চলতেছে দেখাচ্ছে। এখানে দেখেন ক্যাপচার কিন্তু অটো নিয়ে আসছে। আপনাদের আছে 5 মিনিট আগে ক্যাপচারটা রিফ্রেশ দিয়ে এখান থেকে সাবমিট করে দেবেন আগেই। এবার এটা আছে ক্যাপচার, মানে সফটওয়্যার আছে, এই ক্যাপচারটা পড়ে দেওয়া আছে অ্যান্সার মিলাতে চেষ্টা করছে। এর জন্য সর্বোচ্চ সফটওয়্যারের সর্বোচ্চ সময় লাগবে 50 সেকেন্ড। যদি অ্যান্সার দিতে ব্যর্থ হয় তাহলে অবশ্যই ওখানে শব্দ করবার এখানে লেখা দেবে যে আপনি সফটওয়্যার এই অ্যান্সার আপনাকে অ্যান্সার দিতে বলবে। আর যদি অ্যান্সারও সাবমিট করে তাহলে এই লাল এটা দেখছেন সবুজ হয়ে যাবে। দেখেন অ্যান্সার কিন্তু দিয়ে দিয়েছে, হ্যাঁ সবুজ হয়ে গেছে। হ্যাঁ এটা দেখেন স্টেপ নাম্বার চলে গেছে, আবার আছে ক্যাপচার নিয়ে আসছে। ওয়েট করেন, সর্বোচ্চ 50 সেকেন্ড সময় নেবে একটা ক্যাপচার অ্যান্সার দিতে।
আমরা এ করি, আপনার যদি মনে হয় এই সময়টা বেশি লাগছে তাহলে অবশ্যই এই অটো অ্যান্সারের এটা টিকটা তুলে দেবেন, দিয়ে আপনি এই জায়গায় রিফ্রেশ করে আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন। তখন আপনার সময়টা একটু দ্রুত। শেষ হয়ে আসছে। দেখুন টিট করে কিন্তু একটা শব্দ করছে, আর এখানে লিখে দিয়েছে please solve the captcha answer, মানে সফটওয়্যার এটা সলভ করতে পারিনি অ্যান্সারটা, সেহেতু আমরা এখানে নিজেরাই এটা সলভ করবো। রিভার্স the string, তাহলে লিখছে reverse the string B L J C W W B L J C W বা সাবমিট। দেখেন সবুজ হয়ে গেছে, সফটওয়্যার কাজ শুরু করছে। দেখেন পরবর্তী স্টেপে চলে আসছে, 3 নম্বর স্টেপে চলে আসছে। এখন কিন্তু এটা আছে 25 বাজে, এখন কিন্তু ডেট কিন্তু নাই, কিন্তু তারপর আপনার দেখানোর জন্য জিনিসটা আর কি আমি এখন আছে আপনাদের জন্য আর কি কাজ করতেছি। সফটওয়্যার চলা অবস্থায় সফটওয়্যারে ক্লিক ক্লিক করার দরকার নেই বেশি। ওয়েট করেন, সফটওয়্যার not response, একটু হ্যাং করেছে, সমস্যা নেই। ও হ্যাং করলে ও কাজ করবে, ভিতরে ভিতরে কাজ করবে। যখন সফটওয়্যার আছে ক্যাপচার আছে, ক্যাপচারের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তখন এখানে এই সফটওয়্যার অতিরিক্ত ক্লিক করলে কিন্তু সফটওয়্যার হ্যাং করবে, এইভাবে not response দেখাই দেবে। তারপরেও কিন্তু সফটওয়্যার কাজ করবে, আপনারা অপেক্ষা করবেন, ও কাজ করবে। সফটওয়্যার এটা অ্যান্সার দিতে ব্যর্থ হয়েছে, এই জন্যে আমরা পরের এতে যাব, কিন্তু এটা আমরা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারি এইভাবে এখানে ক্লিক করে। দেখছেন এখানে ক্লিক করে আমরা চেঞ্জ করতে পারি। দেখেন 8 to 8, 8 to 18, মানে 18 16 26, 26, এবার সাবমিট। দেখুন সফটওয়্যার এখানে তো মনে হয় ভুল হয়েছে আমার, এই জন্যে স্টেপটা পার হয় নাই, সফটওয়্যার নিজেই অ্যান্সার করছে। এবার 18 আর 36 হওয়ার কথা, কিন্তু আমি ভুল দিছি, ভুল দিলেও সমস্যা নেই। সফটওয়্যার এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে করবে। এই দেখেন মানে ওইটা ইয়ে হয়ে গেছে, আপনার ওই ফাইলে কোনো নো অ্যাপয়েন্টমেন্ট ডেট নেই বলে ওটা দ্বিতীয় নাম্বার ফাইলে চলে গেছে। হ্যাঁ, যেহেতু এটা টিক দেওয়া আছে এই জন্য 2 নাম্বার ফাইলে চলে গেছে ওইটা, বুঝছেন? যদি এটা আছে এখানে টিক না দেওয়া থাকে তাহলে এখানে একটা মেসেজ আসতো যে no appointment date are available. হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হচ্ছে সফটওয়্যার অ্যাভেলেবেল এখানে বন্ধ হয়ে যেত। যেহেতু যে টিক মারা আছে অটো ফাইল চেঞ্জ, সেহেতু দেখছে যে যেহেতু অ্যাভেলেবেল নেই ডেট, সেহেতু পরে এতে চলে গেছে, মানে ওইটার সমস্যার জন্য। ঠিক এইভাবে সফটওয়্যারটা কাজ করে। আপনি স্টপ করে দিতে পারেন, স্টপ, বাস। এবার আপনি লগ আউট করে বেরিয়ে আসবেন, লগ আউট করবেন এবং লগ আউট হয়ে বাস এইভাবে আর কি সফটওয়্যারটা কাজ করে। তা আশা করি আপনারা ভিডিওটা দেখে সফটওয়্যারটা ভালোভাবে চালাতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই।